الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد: قد جاءكم من الله نور وكتاب مبين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم قال: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
मुहम्मद। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন পবিত্র দিন জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান সত্তার দরবারে সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনাবিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, ফারহাতুল মুতনাবিন, খাতামুন নবিয়্যিন, নবিয়িনা ওয়া শফিঈনা ওয়া সাইয়্যিদিনা ওয়া মাওলানা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ আম্বিয়া, অর্থাৎ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। তার মধ্য থেকে ওনার আহলে রসুল, আহলে বায়েত যেনারা রয়েছেন, ওনারাও পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তী যত নবী রসুল ছিলেন, সমস্ত নবী রসুলদের নিয়ামত, সমস্ত নবী রসুলদের গুণ একত্রিত করে আখিরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সমস্ত গুণ, সমস্ত নিয়ামতকে পরিপূর্ণ করে ওনাকে দিয়ে পাঠিয়েছেন। ওনার চেহারা, ওনার চেহারা, ওনার এই নূর মুবারক, আমরা বলি নূর, অর্থাৎ আল্লাহ তাআলা ওনার যে চেহারা এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন এবং ওনার আলে রসুল আহলে বায়াত যারা রয়েছে তিনাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যে মানুষ দেখলে শুধু তাকিয়েই থাকবে, একটা আকর্ষণ তিনাদের মধ্যে রয়ে গেছে। আপনারা সকলেই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ছোট্ট বয়স ছিলেন, ওনার ভাইয়েরা ষড়যন্ত্র করে ওনাকে বিপদের মুখে ফেলে, ওনার এগারো ভাই, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারো ভাই মিলে ওনাকে কূপের মধ্যে ফেলে দেয় এবং ওনাদের বাবার কাছে গিয়ে বলে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। এই সংক্ষিপ্ত একটি ঘটনার পিছনে একটি মূল রহস্য রয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিবকে এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, এমন নূর দ্বারা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এটা বোঝানোর জন্য আমি ঘটনাটা টানতেছি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে একদম সংক্ষিপ্ত, ওইখান থেকে কুয়োর মধ্যে যখন ফেলানো হয়, কূপের মধ্যে, ওখান থেকে মিশরের কিছু ব্যবসায়ী কূপের মধ্যে গিয়ে ওনারা পানি আনতে গিয়ে ওখানে ওনাকে পায়। এখন কূপের ওখানে গিয়ে দেখে কূপের ভিতরে চাঁদের মতো জ্বলজ্বল করতেছে সুন্দর চেহারার একটা বাচ্চা কূপের মধ্যে পড়ে আছে। তখন তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠালেন, উঠিয়ে তারা ভাবলেন এই এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা যদি আমরা মিশরে গিয়ে যদি আমরা বিক্রি করতে পারি তাহলে আমরা অনেক ধন সম্পদ পাব। ওনারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরে আনলেন। মিশরে নিয়ে এসে যখন দেখলেন এত সুন্দর একটি বাচ্চা নিলামে উঠিয়েছেন, মিশরের বড় বড় ধনীরা যারা আছে, ধন সম্পদ ওয়ালা যারা আছে, তারাও লাইনে দাঁড়িয়ে গেছে, তারাও লাইনে দাঁড়িয়ে গেছে ইউসুফকে কেনার জন্য। এত সুন্দর বাচ্চা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মধ্যে এমন নূর দিয়েছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য মিশরের সর্বোচ্চ ধনীরা লাইনে দাঁড়িয়ে গিয়েছেন, এমনকি ওনাকে দেখার জন্য সর্বনিম্ন শ্রেণী থেকে সর্বোচ্চ পর্যায়ের লোকেরা লাইনে দাঁড়িয়ে গিয়েছেন। একজন বুড়ি, ক্ষণক্ষণে বুড়ি, একজন বৃদ্ধা মহিলা লাইনে দাঁড়িয়ে গেছেন একটি সুতা হাতে নিয়ে। একজন লোক তাকে জিজ্ঞাসা করতেছেন, হো বুড়িমা, আপনি এই যে দেখতেছেন মিশরের মধ্যে সর্বোচ্চ ধনীরা ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য লাইনে দাঁড়িয়ে গেছেন, আর তুমি সাধারণ একটি সুতা হাতে নিয়ে তুমি এই লাইনের মধ্যে দাঁড়িয়েছ, তুমি কি এটা ভাবো তুমি কি ইউসুফকে কিনতে পারবে? তুমি কি ইউসুফকে কিনতে পারবে এই সুতার দ্বারা? ওই বৃদ্ধা মহিলা উত্তর দিচ্ছেন, আমি শুনেছি ইউসুফ আলাইহিস সালামকে প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন, ওই সুন্দর চেহারার আকর্ষণে ওই সুন্দর বাচ্চাকে দেখার জন্য আমি লাইনে লাইনে দাঁড়িয়েছি। আমি জানি, আমি বিশ্বাস করি আমি কোনোদিন ইউসুফকে কিনতে পারবো না, আমার ওই সামর্থ্য নাই, আমি শুধু ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্য এই সুতা হাতে লাইনে দাঁড়িয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। এরপরে হযরত জুলাইখা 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 যখন শুনতে পেল মিশরের সর্বশ্রেষ্ঠ ধনী ওনারা এসে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল, নিলামে কিনে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আস্তে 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 যখন হযরতে ইউসুফ আলাইহিস সালাম যৌবনে পদার্পণ করেন, ওনার যখন যুবক অবস্থায়, যুবক হিসেবে যখন উনি তৈরি হয়, তখন হযরত জুলাইখা উনি একটি কুপ্রস্তাবে একটি কুপ্রস্তাবে এইখানে একটি অনেক বড় একটি ঘটনা রয়ে গিয়েছে, অনেক বড় একটি ঘটনা রয়ে গিয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে একটি সাতটা দরওয়াজা বিশিষ্ট একটি কামরার মধ্যে, একটি রুমের মধ্যে ডেকে নিয়ে আসলেন জুলাইখা। ওখানে জুলাইখা হযরত ইউসুফকে কুপ্রস্তাব দেওয়ার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চেয়ে উনি দৌড়ান।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে পাঠিয়ে দিলেন, বললেন, হে জিবরাইল যাও, আমার বন্ধু বিপদে পড়েছে, তুমি তাকে গিয়ে উদ্ধার করো, তুমি তাকে দৌড়াতে বলো দরজার সামনে দিয়ে, দরজার দিয়ে। সাতটা দরজা কিন্তু তালা দেওয়া, বন্ধ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াতে লাগলেন এবং সাতটা দরওয়াজার তালা একাই তালা ভেঙে দরজাগুলো খুলে যাচ্ছে একে একে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াচ্ছেন এবং পিছনে জুলাইখা। একদম সামনে গিয়ে লাস্ট দরজার মধ্যে যখন কড়া নাড়লেন, লাস্ট দরজা যখন খুলে গেল, জুলাইখার স্বামী দাঁড়ানো। জুলাইখার স্বামী যখন দেখলেন দুইজন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে জুলাইখা দাঁড়িয়ে আছে, জুলাইখাও দৌড়িয়ে আসতেছে। এরকম অবস্থায় দেখে জুলাইখা আবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোষারোপ করতে লাগলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরকম অপবাদ দিতে লাগলেন যে ইউসুফ আমার গোপন রুমের মধ্যে এসে সে আমার সাথে কুকর্ম করার জন্য প্রস্তাব দিয়েছে। এই রকম ভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এরকম অপবাদ দিতে লাগলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যাও যাও, ওই রুমের মধ্যে সাত দিনের বাচ্চা, একটা সাত দিনের বাচ্চা রয়েছে, ওই বাচ্চাকে তুমি কথা বলতে বলো, ওই বাচ্চা তোমার সাক্ষী, ওই সাত দিনের বাচ্চা সাক্ষী দিবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন ওই সাত দিনের বাচ্চাকে নিয়ে আসতে। ওই বাচ্চাকে যখন নিয়ে আসা হলো, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাচ্চাকে বললেন, ও বাচ্চা, ও সাত দিনের ফটফটে বাচ্চা, তুমি এই এই অপবাদের সাক্ষী, তুমি আল্লাহ তাআলার হুকুমে কথা বলো। ওই বাচ্চা তখন সাত দিনের বাচ্চা, ওনার মুখ থেকে কথা বের হয়ে গেল। ওনার মুখ থেকে আজিজে মিসরকে বলল, হে আজিজে মিসর, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে থেকে যদি তুমি ওনার জামা ছেঁড়া দেখো তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোষী, আর যদি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছন থেকে জামা ছেঁড়া দেখো তাহলে জুলাইখা দোষী। এভাবে আজিজে মিসর খেয়াল করে দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছন দিকে জামা ছেঁড়া।
এই ঘটনার পরে তখন জুলাইখা উনি অনেক লজ্জিত হলেন। এরপরে সাত দিন, অনেক দিন আজিজে মিসর ওনার স্বামী ওনার সাথে কথা বলে না, ওনার সাথে কথা বলে না। জুলাইখা ওনার স্বামীকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ স্বামী, আমি এই ইউসুফ আলাইহিস সালামের এত আকর্ষণ, আমি ওনাকে এত পছন্দ করেছিলাম, এর কারণটা আমি ব্যাখ্যা দেব, এর কারণটা আমি আপনাকে জানাবো। শুধু একটি আপনার আমি আমার একটি শর্ত আপনি রাখবেন। বলে কি শর্ত? জুলাইখা বললেন, আপনি মিশরের সমস্ত নারীদেরকে, সমস্ত যুবতী যুবতীদেরকে আপনি আপনি ডাকেন, আপনার রাজপ্রাসাদে রাখেন, আমি ওদের সামনে আমি এই এই আমার আমার উপরে যে অপবাদ দেওয়া হয়েছিল, যেই কারণে আমি ইউসুফ আলাইহিস সালামের চেহারার বর্ণনা দেব। এইভাবে করে আজিজে মিসর মিশরের সমস্ত যুবতী মহিলাদেরকে ডাকলেন, ডেকে ওনার রাজপ্রাসাদে একটি করে ছড়ি এবং একটি করে ফল ধরিয়ে দিলেন। ফল ধরিয়ে দেওয়ার পরে হযরত জুলাইখা বললেন, যেই কারণে আমি অপ আমি অপদস্থ, আমি লাঞ্ছিত হয়েছি, আমি এটার প্রমাণ ইউসুফ আলাইহিস সালামকে দেখে আমি যে এতটা দুর্বল হয়ে গিয়েছি, আমি এটা তোমাদেরকে দ্বারা আমি প্রমাণ করব। মিশরের সমস্ত যুবতী নারীদেরকে দাঁড় করালেন, একটি করে হাতে একটি করে ফল আর একটি ছুরি কাটার জন্য। তখন জুলাইখা আদেশ করলেন, আমি যখন ইউসুফকে যখন তোমাদের সামনে দিয়ে নিয়ে যাব, তোমরা ফল কাটবে আর ইউসুফের চেহারার দিকে তাকাবে, ইউসুফের চেহারার দিকে তাকাবে। তখন ওই জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার চেহারা মোবারক খুলে, ওনার মুখটা, ওনার নেকাবটা খুলে ওই মহিলাদের সামনে দিয়ে যখন নেওয়া হলো, ওই যুবতী মহিলারা তখন ফল কাটতেছে এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে আছেন, চেহারার দিকে তাকিয়ে আছেন। ওই মহিলাদের ফল কাটতে কাটতে আঙ্গুল পর্যন্ত কেটে নেমে গেছে, এরপরও তাদের ওই দিকে কোনো খেয়াল নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে, হযরত ইউসুফ আলাইহিস সালামের নূরের দিকে তাকিয়ে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন। ওনার চেহারা এত সুন্দর, মিশরের সমস্ত মেয়েরাও ফল কাটতে কাটতে ওনাদের হাত পর্যন্ত কেটে ফেলেছে, এরপর ওদিকে কোনো খেয়ালই নাই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে মদিনার বাসী, হে মদিনার মহিলারা শুনে রাখো, ওই মিশরের মধ্যে ওই মিশরের মধ্যে ওইখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের পরিবর্তে যদি আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যদি উপস্থিত থাকতো, ওই মহিলারা ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল। ওইখানে যদি আমার তোমার নবী থাকতো, ওই মহিলারা হাত কাটা তখন দূরে থাক, তারা আত্মহত্যা করতো ওখানে, তারা ওখানে আত্মহত্যা করতো। এত সুন্দর করে তোমার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন ঘরের মধ্যে একটি চেরাগের মাধ্যমে আমি সুই সুতার কাজ করতেছিলাম। সুই সুতার কাজ করতে করতে আমার ওই চেরাগটা নিভে গেল এবং আমার হাত থেকে ওই সুইটা পড়ে গিয়ে আমি আর দেখতেছি না। এমন অন্ধকার, ঘরের মধ্যে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার হাত থেকে সুই পড়ে গেল। এমন অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ পড়ে আমার ঘরে যখন তাশরীফ আনলেন, আমার ঘরে যখন আসলেন, ওনার চেহারার আলোতে, ওনার চেহারার নূরেতে আমি ওনার চেহারার আলোতে দেখতে পেলাম আমার ওই সুইটা ঘরের এক কোণারে পড়ে রয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত নূর দ্বারা তৈরি করেছেন। এবং ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল আওলাদ যারা রয়েছে, একটি একজন কবি লিখেছিলেন, তেরে নসলে পাকে মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হ্যায় আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নূর, ওনার আহলে বাইত আলে রাসূল যারা রয়েছে ওনারাও নূর, ওনাদের ছোট ছোট বাচ্চারা যারা রয়েছে, আল আওলাদ যারা রয়েছে, ওনারাও ওই একই নূরের নূর। তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হ্যায় আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। এজন্য সমস্ত আম্বিয়া কেরামেদের নিয়ামত, সমস্ত আম্বিয়া কেরামের গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে আমার আপনার নবীকে দিয়েছেন। এবং আমরা যখন হুজুর পাক যখন আসেন, ওনার এই চেহারা, ওনার এই চেহারা এক নজর দেখার জন্য, এক নজর দেখার জন্য মানুষ পাগল করা হয়ে থাকে। কোথায় রোদ, এত রোদ বৃষ্টিকে উপেক্ষা করে, রোদ বৃষ্টিকে উপেক্ষা করে সমস্ত মানুষ দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই গোয়ালন্দের ঘাটে, গোয়ালন্দের ঘাটে কিছুদিন আগে এত পরিমাণে লোক, এই যে এত গরমের মধ্যে উপেক্ষা করে তাও এক নজর দেখার জন্য তারাও আমরা সকলে অপেক্ষা করেছিলাম যে এক নজর দেখার জন্য। এই আকর্ষণ, এই যে একটা আকর্ষণ, এই যে একটা আকর্ষণ ওনাদের চেহারার প্রতি, এটা খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেই শুরু হয়েছে। ওনাদের চেহারা মুবারকের প্রতি একটা আকর্ষণ আছে, যে তাদেরকে মহাব্বত করে এই আকর্ষণটা তারাই উপলব্ধি করতে পারে। এই আকর্ষণ একমাত্র তারাই উপলব্ধি করতে পারবে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চেহারা মুবারক, ওনার নূর যেন আমরা মানতে পারি, এবং ওনার এই নূরের উসিলায় এই যে আমরা ইবাদত বন্দেগী করতেছি, আমরা ইবাদত বন্দেগী করতেছি, নামাজ পড়তেছি। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন। এর একটা অনেক বড় একটা কাহিনী আছে। একজন বন্ধু অন্য একজন বন্ধুর বাড়িতে গেলে কিছু নিয়ে যায় না, কিছু হাদিয়া বা গিফট, কিছু উপহার তো নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার হাবিব, আপনি আসলেন, আপনি আসলেন আমার কাছে, আমার জন্য কি নিয়ে এসেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তোমারই তো সব, দুনিয়া এবং আখিরাত যা কিছু আছে তোমারই তো সব, তোমারই তো সৃষ্টি, আমি তোমাকে কি দিব? তখন বলছে আল্লাহ তাআলা বলছেন, না, তোমাকে আমাকে কিছু দিতে হবে, আমাকে কিছু দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, এই যে একটি সেজদা দিলেন আপনি, আমাকে যে সেজদা করলেন, এই সেজদাকে এই সেজদাকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ হিসেবে আমি আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনার এই সেজদাকে। তখন পর্যায়ক্রমে আপনারা জানেন এটা পাঁচ ওয়াক্তে পরিণত হয়েছে, পাঁচ ওয়াক্তে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, এই যে একটা সেজদার কারণে, এই সেজদার কারণে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পেয়েছি, রসুলের সেজদা। কিয়ামতের দিন নামাজের জন্য ধরবে একটা কারণে, নামাজ যারা আদায় করবে না, যারা নামাজ আদায় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সেজদা দিয়েছিল আল্লাহকে, ওই একটা সেজদার হক নষ্ট হয়, ওই একটা সেজদার হক নষ্ট হয়। ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক নষ্ট করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ধরবে। এই জন্য নামাজ পড়তে হবে। আর ওই যে মেরাজের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটা দিলেন, ওই যে একটা সেজদা দিলেন, এই সেজদাকে মিক্স করে নামাজ নামাজে পরিণত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই নামাজটাই হবে আমার আমার আপনার উম্মতের সাথে আমার মেরাজ। এই জন্য বলা হয় আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। ওই একটা সেজদার কারণে এত কিছু। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহাব্বত করি, কারণ ওনার মহাব্বত ছাড়া কোনো ইবাদত বন্দেগী কাজে আসবে না, ওনার আল আওলাদকে মহাব্বত ছাড়া কোনো ইবাদত বন্দেগী কাজে আসবে না। যেহেতু আমরা মহাব্বত করি, এই কারণে আমাদের বেশি বেশি ইবাদতের ইবাদতেরও প্রয়োজন আছে, নামাজ রোজা এগুলোরও প্রয়োজন আছে। এই জন্য আপনারা সকলেই আপনারা সকলেই নামাজের দিকে ধাবিত হন। মসজিদে আসেন, আপনার একক তো আপনি একক তো পড়েন না, একক তো করে আস্তে আস্তে অভ্যাস করে একদম দেখবেন পরবর্তীতে পাঁচ ওয়াক্ত আপনার কোনো সমস্যাই হচ্ছে না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি প্রত্যেক দিন ঠিক মতো আদায় করতে পারতেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার এই মহাব্বতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ইবাদতকে কবুল করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ে নিন।